কাশ্মীরের পহেলগামে রক্তক্ষয়ী সন্ত্রাসী হামলা, নিহত নিরীহ পর্যটক, ক্ষুব্ধ জনতা, প্রতিশোধের অঙ্গীকার। এই হামলার পর ভারতের দৃষ্টি এখন একদম প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের দিকে। আর ঠিক এই মুহূর্তে ছায়া থেকে প্রকাশ্যে এসে দাঁড়ালেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। কাশ্মীরে পর্যটকদের ওপর এই হামলাকে সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা আখ্যা দিয়েছে ভারত। সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত, যদিও ইসলামাবাদ অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু ভারতের ভেতরে তৈরি হয়েছে তীব্র প্রতিশোধ স্পৃহা। নরেন্দ্র মোদীর সরকার ও তার ডানপন্থী সমর্থকরা চাইছেন কড়া জবাব। এই সময়ে অপ্রত্যাশিতভাবে সামরিক মহড়ায় ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে আসিম মুনির ঘোষণা দেন, ভারতের যে কোনো দুঃসাহসের জবাব হবে কঠোর, দ্রুত ও উচ্চতর মাত্রায়। পাকিস্তানে সাধারণত সেনাপ্রধানরা পর্দার আড়ালে থাকেন, কিন্তু মুনির ব্যতিক্রম। অর্থনৈতিক বিপর্যয়, রাজনৈতিক অস্থিরতা আর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বন্দিত্বের সময় তিনি নিজেকে তুলে ধরছেন শুধু সেনাপ্রধান নয়, রাষ্ট্রের অভিভাবক হিসেবেও। আসিম মুনিরই পাকিস্তানের ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি আইএসআই এবং এমআই দুই গোয়েন্দা সংস্থারই প্রধান ছিলেন। তথ্য, প্রভাব এবং কৌশলে তার অবস্থান এখন অতুলনীয়। ভারত তার জবাবে কাশ্মীরকে আবারও অবিচ্ছেদ্য অংশ বলে ঘোষণা করেছে। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র উভয় পক্ষকে সংযমের আহ্বান জানালেও ভূমিকা নিচ্ছে না কেউ। পাকিস্তান জোরদার করছে চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, আর ভারত আন্তর্জাতিক মঞ্চে এখন আত্মবিশ্বাসে ভরপুর। ভারতের অতীতে প্রতিক্রিয়া ছিল সীমিত বিমান হামলা, কিন্তু এবার লক্ষ্য ছিল বেসামরিক নাগরিক, যা মোদি সরকারের শক্তি এবং জনপ্রিয়তাকে আরও উস্কে দিয়েছে। বিশ্লেষকদের মতে, আসন্ন নির্বাচনের আগ মুহূর্তে এটি মোদির শক্তিশালী নেতা ইমেজকেও জোরদার করছে। যদি ভারত প্রতিশোধ নেয়, তাহলে পাকিস্তানও চুপ থাকবে না। দুই দেশের মধ্যে উত্তপ্ত প্রতিক্রিয়া বড় ধরনের সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারে উপমহাদেশকে, আর তখন ইতিহাসের পাতা নতুন করে রক্তাক্ত হতে পারে। আসিম মুনিরের প্রকাশ্যে আসা কি শুধু প্রতিক্রিয়া, নাকি পাকিস্তানের ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা? ভারত কি শান্তি বেছে নেবে নাকি যুদ্ধের ডাকে সাড়া দেবে? উত্তর সময় দেবে। তবে উপমহাদেশ আজ আবার দাঁড়িয়ে আছে অনিশ্চয়তার দোরগোড়ায়। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।